সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা রাখি সবাই ভালো আছেন। বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া থানার টেঙ্গাটিয়া গ্রামে জনাব রাজীব সাহেবের শশার প্রজেক্টে। এখানে উনি ৬ একর জমিতে শশার চাষ করেছেন। তার টোটাল ২২ একর জমিতে শশার আবাদ রয়েছে। মোটামুটি একটা প্রজেক্ট শেষ, দুইটা প্রজেক্ট থেকে শশা হারভেস্ট করছেন। এখন যে প্রজেক্টটিতে আমরা দাঁড়িয়ে আছি এটা একই দাগের জমি, ৬ একর, সব পাশাপাশি জমি। এখানে তামিম প্লাস জাতের শশা চাষ করেছেন। এগুলো শীতের ভ্যারাইটি, শীত সহ্য করতে পারে এই জাতটা তামিম প্লাস। বন্ধুরা, চলুন যাই, আজ আমরা এই প্রজেক্টটা একটু ঘুরে দেখি এবং জানার চেষ্টা করি এখানে কি কি বয়সের চারা আছে, গাছগুলোর গ্রোথ কেমন, একটু সার্বিক পরিস্থিতি একটু জানার চেষ্টা করি। একটা বিষয় খেয়াল করুন, ৬ একর জমি একই দাগে, এত বড় জমি শশার আবাদ আসলে খুব একটা নজরে পড়েনি আমার। অত্যন্ত পরিকল্পিতভাবে জেনে বুঝে এই চাষাবাদটা উনি করেন। আজ থেকে প্রায় ৬ বছর আগে থেকেই উনি ধারাবাহিকভাবে পর্যায়ক্রমে জমি চাষ বাড়াতে বাড়াতে আজ এই পর্যন্ত এসেছেন। আজ সে ২২ একর জমিতে শসা আবাদ করেছেন। মোটামুটি তার এই প্রজেক্টগুলোতে আগামী কুরবানি ঈদ পার হয়ে যাবে, শসা থাকবে। খুব পরিকল্পিতভাবে উনি এই চাষাবাদটা করেছেন। মোটামুটি আজ থেকে ১-১.৫ মাস ২ মাস আগে থেকেই বাজারে রেগুলার তার শসা যাচ্ছে, হয় একদিন দুই দিন পরে পরেই। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, কত সুন্দর গাছের গ্রোথ দেখেন, ভাবা যায়? মনে হচ্ছে কত যত্ন, প্রেম, ভালোবাসা দিয়ে, মায়া দিয়ে উনি এই চাষাবাদটা করেন। সেই আপনি ১ একর ২ একর করে চাষাবাদ করতে করতে আজ ২২ একর জমিতে শসা আবাদ করছেন। বিশাল প্রজেক্ট দেখেন।
সবই শশা। এখানে ৬ একর পাশাপাশি জমি। গাছের গ্রোথ অসম্ভব সুন্দর। এখনও মাচা করেনি। শীতে আসলে গাছের গ্রোথ দেখে বয়সটা খুব একটা ই করা যাবে না, কারণ শীতে গাছের গ্রোথ একটু আস্তে আস্তেই হয়। অলরেডি প্রত্যেকটা গাছে গাছে ফুলকলি চলে এসেছে। যতই দেখছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি। আমার আসলে এই প্রজেক্টগুলোতে আসলে মনটা ভালো হয়ে যায়, যেতে ইচ্ছে করে না। মনে হয় যেন সারা দিনের সারা মাসের ক্লান্তি দূর হয়ে যায় প্রজেক্টগুলোতে আসলে। যদিও শসার দাম এখন একটু কমে গিয়েছে, ৬00-৭০০ টাকা করে মন বিক্রি হচ্ছে। বিশাল প্রজেক্ট। সময়ের সাথে সাথে আমাদের কৃষির চিত্র পাল্টে যাচ্ছে দিন দিন। বর্তমানে অনেক শিক্ষিত ছেলেমেয়েরা পড়াশোনা শেষ করে তারা এই কৃষিতে যুক্ত হচ্ছেন। তারা আধুনিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে কৃষিতে সফলতা আনার চেষ্টা করছেন। তবে এই সফলতাটাকে টেকসই আর স্থায়ী করাটা অত্যন্ত জরুরি। রোগবালাই খুব একটা নাই, আছে শতকরা দু একটা গাছে রোগবালাই আছে। গাছগুলো খুঁটিতে বেঁধে দিতে হবে। মাচা করার প্রস্তুতি নিচ্ছেন অলরেডি। দেখেন, আপনাদের যদি একটু চতুর্দিকে ঘুরিয়ে দেখাই, পুরাটাই শশার আবাদ। ৬ একর জমি, সব জমি পাশাপাশি। তবে এখানে বিভিন্ন বয়সের চারা আছে।
খুব সকালেই আমরা প্রজেক্টে চলে এসেছি। এখনও কুয়াশা কাটেনি, মাঘ মাস পড়েছে, প্রচণ্ড শীত। এটা বিলের ঠিক পাশেই জমিগুলো। আমি যতই দেখি ততই যেন অবাক হয়ে যাই। শসার আবাদটা একটু সেন্সিটিভ। এখানে প্রতিটা বিষয়ে আপনার খেয়াল রাখতে হবে। কীটনাশক, সার। কীটনাশকের বিষয়টা হচ্ছে নিয়মিত আপনার ছত্রাকনাশক, কীটনাশক দিতে হবে রেগুলার। আর শশার ড্রাই সিজনে শশার প্রজেক্টে পানির ব্যবস্থা করতে হবে। দেখুন উনি কিন্তু অলরেডি সেচ দিয়ে দিয়েছেন, জমিতে পানির ঘাটতি নেই। শশার গায়ে মোটামুটি 75% থাকে, পানি থাকে, সেই বিষয়টা খেয়াল রাখবেন। কৃষকরা বাস্তব ক্ষেত্রে তার জমিগুলোতে যে ধরনের কীটনাশক সার প্রয়োগ করেন সেগুলোই আমরা তুলে ধরার চেষ্টা করি। এখানে আমরা নিজ থেকে কোনো কিছু বানিয়ে কিংবা অতিরঞ্জিত করে তুলে ধরি না। অনেকেই বলে একই জমিতে বারবার শশা আবাদ করলে একটু রিস্ক হয়ে যায়। হতে পারে যারা বাণিজ্যিকভাবে চাষাবাদ করেন সেই ক্ষেত্রে এটা হতে পারে। তবে রাজীব সাহেবের কথা হচ্ছে যে আমি যেহেতু বাণিজ্যিকভাবে চাষাবাদ করি বিশাল জমি নিয়ে, সেই ক্ষেত্রে আমি একই জমিতে বারবার শশার আবাদটা করি না। শশার জমিতে পানি থাকতে হবে। তবে একটা বিষয় খেয়াল করবেন, পানি যেন শশার গাছের গোড়ায় যেন না যায়। আপনি যে যে বেড আছে, বেডের মাঝ বরাবর মাঝ লেভেল পর্যন্ত পানি দিয়ে রাখবেন, অটোমেটিক্যালি গাছ টেনে নিবে পানি। গোড়ায় যেন পানি না যায়, তাহলে গাছ পচে যেতে পারে। এই বিষয়গুলো খেয়াল করবেন।
ইনশাল্লাহ সামনে আমরা শসা চাষের a to z আমরা যতগুলো প্রজেক্ট ঘুরলাম এবং যে উদ্যোক্তাদের সাথে কথা বললাম, এগুলো তথ্য যাচাই বাছাই করে আমরা শসা চাষের a to z একটা প্রতিবেদন করার চেষ্টা করব, একদম শুরু থেকে শেষ পর্যন্ত। দেখেন, আমরা আসলে অনেকক্ষণই ধরেই তার প্রজেক্টটি দেখছি। বিশাল প্রজেক্ট। দেখেন, প্রত্যন্ত অঞ্চলে 22 একরের একটা শশার প্রজেক্টকে কেন্দ্র করে এখানে কিন্তু প্রায় 80 থেকে 90 জন লোকের একটা কর্মসংস্থান হয়েছে। পাশাপাশি এটাই না, যখন শশা হারভেস্ট করে সেই টাইমে কিন্তু শ্রমিকের সংখ্যা আরও বেড়ে যায়, 200-300 হয়ে যায়। এই শ্রমিকগুলো এখন থেকে আগামী 8 মাস তার এই প্রজেক্টগুলোতে কাজ করবে। শশা উঠিয়ে বিক্রি করবেন শহরে, শহরের লোকজন খাবে, সেই টাকা চলে আসবে প্রত্যন্ত গ্রামে, অর্থনীতি সচল হবে। গ্রামের অর্থনীতি এইভাবেই চাঙ্গা হয়, বাইরে থেকে টাকা আসে। খুব সকালেই শ্রমিকরা নেমে গেছে প্রজেক্টে, গাছগুলো এখন গুছিয়ে দিবে, সবাই কাজ ভাগ করে নিবে, কেউ মাচা করবে, কেউ গাছগুলো খুঁটির সাথে বেঁধে দিবে, মাচার সাথে বেঁধে দিবে। আমার ভালো লাগে এই একটা প্রজেক্টকে কেন্দ্র করে এই স্থানীয় প্রায় 100-200 লোকের একটা কর্মসংস্থান, 8 মাস ধরে 100-200 একটা পরিবার চলবে এই প্রজেক্টকে কেন্দ্র করে। খুবই ভালো লাগে।
এই আরো নিচে রে এই তো নিচে রে।
আপনারা দেখেন, এই যে গাছগুলো লাগিয়েছেন, গাছগুলোর মাঝে মাঝে কিন্তু দু একটা চারা মিস হয়েছিল। এখন যারা বাণিজ্যিকভাবে চাষাবাদ করবেন, একটা বিষয় খেয়াল রাখবেন, আপনার প্রজেক্টে যদি 1000 চারা মিস হয়, তাহলে কিন্তু অনেক হয়ে যাচ্ছে। সুতরাং এই গ্যাপগুলো আপনাকে ফিল আপ করে দিতে হবে, নতুন করে চারা লাগাই দিতে হবে। আচ্ছা রফিক ভাই, আমাদের একটু বলেন, এই যে আপনি এই যে এই কি করতেছেন এখন?
হ্যাঁ ভাই বলেন। এখন ভাই এই যে বিচি লাগাইতেছি আমরা, অনেক বেশি মিস গেছে, মানে
আচ্ছা, এই মিশটা গেল কেন বলেন তো?
মিসটা গেছে আপনার চারার কারণে গেছে, আর কিছু চারা আপনার নিচে দিয়ে রাখছিল, লোক আছে কিছু নতুন।
মানে মাটির বেশি নিচে দিয়ে দিলে,
হ্যাঁ, এই যে আমি দেখেন এই যে নিচে লাগাইতেছে, এই যে এটা কিন্তু আমরা চারা আয়ে পড়ছে, আপনি দেখ, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন তো, এই যে হালকা একটু মারি দিয়ে আমি খালি ঘুরে দিয়েছি,
হ্যাঁ, মানে জার্মিনেশন করে নিছেন। হ্যাঁ, ও আচ্ছা, বেশি নিচে দেওয়া যাবে না।
না বেশি নিচে দিলে মানে গোটাটা আপনার নষ্ট হয়ে যাবে।
মানে এই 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 যে এই শসা বিচিটা আপনারা একটু জার্মিনেশন করে নিছেন, মানে ফুটায় নিছেন।
হ্যাঁ জার্মিশন ফোটায় নিছি,
আচ্ছা, এই ফুটানোটা কেমনে ফুটাইছে একটু আমাদের একটু বলেন তো।
ফোটানিটা ফোটাইছি আপনার আমি ভিজায়া আপনি একটা সুতি টেনার সাথে বান্ধা আপনারা জাগ দিয়ে তৈরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
একটা মনে করেন আমরা যেমন ধানের বিচি জাগ আনি, যে কোনো বিচি আমরা জাগ আনতে হলে আমরা যে কোনো একটা গরম জায়গার মধ্যে তৈতে হবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ভালো করে পেঁচা তৈরি দিলে আপনি 2 দিন থাকলেই আপনার এই বিচি এমতে মুখ লইয়ে এলবো, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা মানে দিতে যে আমরা যে শীত তখন সহজে আমরা চারাটা বাইসে উঠবো।
মানে এটা জার্মিনেশন করে নিছেন, শীতের কারণে তাড়াতাড়ি এটা গাছ হয়ে যাবে।
হ্যাঁ তাড়াতাড়ি বাইসে উঠবো। আর যদি মনে করেন নাই তো আমরা যদি আল্লাহ গোটা লাগাইতাম তাহলে এটা নিম্নে 10 থেকে 12 দিন লাগলো।
হ্যাঁ, এটা ফুটতেই খালি 10-12 দিন লাগতে হয়।
হ্যাঁ 10-12 দিন লাগে যেত, কিন্তু ওখান দেখা যাইতেছে আপনার কালকে নাহলে পরের দিন, মানে 3 দিনের ভিতরে এরা গাছ জ্বালিয়ে যাবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই হলো আমি।
খুব সুন্দর তথ্য দিলেন। বন্ধুরা, এই বিষয়গুলো খেয়াল রাখবেন। কৃষিকাজের যারা রেগুলার এই চাষাবাদটা করবেন এই বিষয়টা খেয়াল রাখবেন। আর বিচিটা বেশি নিচে দিবেন না মাটির,
আর এই যে না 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 বিচিটা তো আপনি দিতে হইবে খালি এই যে হালকা আপনার হ্যাঁ এই যে অল্প 5 ইঞ্চিও না, খালি চারাটা খালি ঘুরে তুলে দেবেন যদি ভিজাতে হয় মাটিটা।
হালকা একদম অল্প একটু মাটির নিচে, মানে হাফ ইঞ্চিও না, আরো কম। হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ, আর বিচিগুলো অবশ্যই জার্মিনেশন করে নেবেন। শীতে বিচিটা মাটির খুব একটা গভীরে দিয়েন না, কখনোই দেওয়া যাবে না। মাটির গভীরে দিলে বিচিটা এই তাহলে এই গজাবে না। কোনো রকম খালি মাটিতে ঢেকে দিবেন,
তাহলে চামড়াটা ঘুরে দিতে হইব।
হালকা খালি মাটির নিচে দিয়ে দিবেন। অনেকেই গভীরে দিয়ে দেয়, যার কারণে মাটির এই বিচিটা আর জার্মিনেশন হয় না। যারা নিয়মিত কৃষিকাজ করেন এই বিষয়গুলো খেয়াল রাখবেন।
দাদা কামাইগুলো
বন্ধুরা, শীতে যারা শশা চাষ করবেন অবশ্যই হালকা জার্মিনেশন করে তারপর জমিতে বীজ বপন করুন। এগুলো জার্মিনেশন করা বীজ। জার্মিনেশন করা বীজ জমিতে বপন করলে তাড়াতাড়ি চারা হয়ে যাবে। আর জার্মিনেশন ছাড়া যদি জমিতে শীতে বীজ বপন করেন তাহলে অনেকটা সময় নেবে। এই বিষয়গুলো মাথায় রাখবেন।
খুঁটি দিতে হবে, প্রত্যেকটা গাছের সাথে সাথে একটা করে খুঁটি দিতে হবে। দেখেন অলরেডি কিন্তু একদম পাতার ডগায় ডগায় শশা দেখা যাচ্ছে। গাছের গ্রোথ অসম্ভব সুন্দর। এই রাজীব সাহেব আসলে এই কৃষিকাজটা ভালো বোঝেন, বহুদিন ধরে চাষাবাদ করছেন, হয়তোবা অভিজ্ঞতার ফসল, একদিনে শিখেননি, আস্তে আস্তে ধীরে ধীরে শিখেছেন। কৃষিকাজটা এরকম, হঠাৎ করে এখানে সফল হওয়া যায় না, এখানে লেগে লেগে থাকতে হয়, লম্বা সময় ধরে কাজ করতে হয়। আর এখানে রাতারাতি বড়লোক হওয়ার কিছু নেই। রাতারাতি বড়লোক হওয়ার জায়গা কিন্তু কৃষি না। কৃষিতে আস্তে আস্তেই সফলতার দিকে যেতে হবে। তবে এই বিষয়টাকে টেকসই করতে হবে। আপনি একদিন করলেন কৃষি, পরিশ্রম বেশি, চলে গেলেন না, কৃষিকাজে পরিশ্রম করতে হবে আপনার। তবে একটা বিষয় আপনি বলতে পারি, এখান থেকে যে আপনার রুটি রুজিটা আসবে, যে লাভটা আসবে সেটা হালাল, সম্পূর্ণ হালাল। এগুলো এখন খুঁটির সাথে বেঁধে দেওয়া হচ্ছে। এই বিষয়টা খেয়াল করেন। অনেকেই বলেন যে ভাই এই গাছটা খুঁটির সাথে বেঁধে দিব কি দিয়ে? দেখেন প্রান্তিক কৃষি উদ্যোক্তারা তার গাছটাকে খুঁটির সাথে যে বন আছে, যেটা আমরা ধান চাষ করার পরে যে খড় বলি আমরা, সেই খড়টা মোটামুটি 10 ইঞ্চি 8 ইঞ্চি পরিমাণ কেটে তারপরে এই খুঁটির সাথে বেঁধে দিচ্ছেন। কারণ খড় দিয়ে বেঁধে দিচ্ছেন, খড়টা কিন্তু নরম আর শশা গাছটাও নরম, যার কারণে খুব শক্ত করে বাঁধার প্রয়োজন নাই, কোনো রকম খুঁটির সাথে বেঁধে দিলেই হবে। আস্তে আস্তে মাচাও করে দিচ্ছেন এই প্রজেক্টে। খুবই সুন্দর গাছের গ্রোথ। এখানে 6 একর জমিতে পুরাটাতেই তামিম প্লাস লাগিয়েছেন। তামিম প্লাস শীতের জাত, শীত সহ্য করতে পারে। একটা বিষয় খেয়াল করুন, উনি কিন্তু মালচিং ছাড়া শসা চাষ করেছেন, তারপরেও জমিতে বিন্দুমাত্র আগাছা নেই। এই বিষয়টা খেয়াল রাখবেন, আগাছা ফসলের শত্রু। আগাছা গাছের খাবারে ভাগ বসায়। আপনার জমিতে আগাছা রাখা যাবে না। ফসলের জমিতে আগাছা খুবই বিড়ম্বনার বিষয়। মালচিং ব্যবহার না করলেও যেন আগাছা না থাকে, এই বিষয়গুলোর দিকে নজর দিবেন।
কৃষির প্রতি যত্নশীল হতে হবে। কৃষিকাজটা যারা নিয়মিত করেন ভালোবেসেই করবেন। সবাই কাজের ফাঁকে একটু নাস্তা করে নিচ্ছেন। এখন মোটামুটি বেলা 11টা, খুব ঠান্ডা, প্রচণ্ড কুয়াশা। এটা মাঘ মাস, তাই শীতের প্রকোপটা আস্তে আস্তে বাড়ছে। খুব সুন্দর একটা প্রজেক্ট। কেউ মাচা করছেন, কেউ বাঁশ গাচ্ছেন, কেউ জমি বেছে দিচ্ছেন। 6 একরের প্রজেক্ট। একটা প্রজেক্টে বিশাল বিনিয়োগ। তবে যেহেতু তার প্রজেক্টটি পর্যায়ক্রমে লাগানো, কোনো কোনো প্রজেক্ট থেকে শশা এখন উঠছে, দাম আসতেছে, এটা আবার নতুন প্রজেক্টে খরচ করছেন। এখন আর নতুন হাতে থেকে খরচ করতে হয় না, এখন মোটামুটি শশা বিক্রি করছেন আর খরচ করছেন আর প্রজেক্ট বাড়াচ্ছেন। সামনে আরও 2 একর জমি রেডি করছেন। ওই শশাগুলো মোটামুটি কুরবানি পার হয়ে যাবে। আর এখানে শশা এই রোজার ঈদ পর্যন্ত থাকবে আর কি। ধারাবাহিকভাবে লাগিয়েছেন উনি, 8-9 মাস এখানে শশা থাকবে তার প্রজেক্টে। 22 একর জমি, মানে বিশাল জমি। ভেবে চিনতে পরিকল্পিতভাবে উনি এই চাষাবাদটা করেন। তার কাছে শেখার আছে, জানা আছে অনেক কিছু, তাই বারবার আমরা তার প্রজেক্টে আসি আপডেট নেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।